মাত্র 3 টাকা দিয়ে শুরু হওয়া একটা স্বপ্ন আজ 35,000 কোটি টাকার এক সাম্রাজ্য। এই গল্পটা এক মেয়ে হারানো বাবার ভারতবর্ষে এক অন্যতম ধনী ব্যবসায়ী হয়ে ওঠার গল্প। এই গল্পটা এক নাছোড়বান্দা ভারতীয়ের, যিনি আজ পৌঁছে গেছেন ভারতবর্ষের প্রতিটা ঘরে ঘরে। নিজের বাড়ির গ্যারেজে বানানো ছোট্ট একটা কোম্পানিকে কিভাবে 35,000 কোটি টাকার সাম্রাজ্যে পরিণত করলো এক বয়স্ক ভদ্রলোক, চলুন আজকের ভিডিওটিতে বরং সেই গল্পটাই শুনে নেওয়া যাক। তখন 60-এর দশক চলছে। ভারতবাসীদের জামা কাপড় যাতে ঝাঁ চকচকে থাকে তাই হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানি বাজারে নিয়ে এলো সার্ফ নামক একটা ডিটারজেন্ট। প্রাথমিকভাবেই সেই ডিটারজেন্ট ভারতীয় মার্কেটে এসে ঝড় তুললেও কিছুদিনের মধ্যেই তার চাহিদা নামতে শুরু করলো আকাশ ছোঁয়া দামের জন্য। কারণ আজ থেকে 60 বছর আগে 10 টাকা কিংবা 15 টাকা দিয়ে ডিটারজেন্ট কেনবার ক্ষমতা মধ্যবিত্ত ভারতীয়ের কাছে ছিল না। আমাদের আজকের গল্পের নায়ক গুজরাটের মাইনিং অ্যান্ড জিওলজি বিভাগের কাজ করা এক সাধারণ ভদ্রলোক, যার নাম karsan bhai Patel. একটা দুর্ঘটনায় নিজের মেয়েকে হারিয়ে ফেলার পর দুঃখ যন্ত্রণা থেকে রেহাই পেতে সারাক্ষণ নিজের কাজের মধ্যেই ডুবে থাকতেন তিনি। এভাবেই একদিন কাজ করতে করতে কারসান ভাই বানিয়ে ফেললেন এমন এক ডিটারজেন্ট পাউডার যা মাত্র 3 টাকার বিনিময়ে কিনতে পারবে সাধারণ মধ্যবিত্ত ভারতবাসী। কিন্তু বড় ব্র্যান্ডের ভিড়ে কেউ আর তা কিনতে চাইল না। সবাই ভাবলেন এতে যদি কাপড় খারাপ হয়ে যায়। কিন্তু নাছোড়বান্দা কারসান ভাই বাড়ি বাড়ি প্রচার করা শুরু করলেন আর বলতে থাকলেন, যদি কাপড় খারাপ হয়ে যায় তাহলে কাপড় সমেত ডিটারজেন্টের দাম ফেরত। লোকে সেই দাবি শুনে ডিটারজেন্ট কিনলো, কিন্তু এক মাস পেরিয়ে গেলেও কোনো অভিযোগ এলো না। আর ঠিক তখনই বুদ্ধির চাকাটা ঘুরিয়ে দিলেন কারসান ভাই। মাত্র 3 টাকায় যে ডিটারজেন্ট বানানো সম্ভব তা গোটা ভারতবর্ষকে জানানোর জন্য তিনি নিজের টাকা খরচ করেই ন্যাশনাল টেলিভিশনে একটা বিজ্ঞাপন দিয়ে দেন। লোকেরা সেটা মনোযোগ দিয়ে দেখলো, এমনকি দোকানে দোকানে গিয়ে খোঁজও করতে শুরু করলো সেই 3 টাকা দামের ডিটারজেন্টের। গোটা ভারতবর্ষে ঝড় তুলে ফেলে ওই ছোট্ট একটা কম বিজ্ঞাপন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইনকোয়ারি আসা শুরু করলো। সারা দেশ থেকে আসা সেই বিপুল চাহিদা দেখে চাকরি ছেড়ে দিলেন karsan bhai Patel. নিজের বাড়ির পেছনে গ্যারেজে শুরু করলেন নিজস্ব ডিটারজেন্ট ম্যানুফ্যাকচারিং। মাত্র এক মাসের মধ্যেই কারসান ভাই সেই ছোট্ট কোম্পানি বিক্রি করে ফেললো কয়েকশো কিলো ডিটারজেন্ট। দোকানদারদের ডিটারজেন্ট যোগান দিতে গিয়েই রীতিমতো হিমশিম খেয়ে গেলেন কারসান ভাই। তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি মাত্র একটা বিজ্ঞাপনের জেরে গোটা ভারতবর্ষে এমন হইচই বেঁধে যাবে। এই করতে করতেই বছরের শেষে দেখা গেল সেই বছর গোটা ভারতবর্ষে ব্যবসায়ীদের চোখ কপালে তুলে সার্ফকে টেক্কা দিয়ে সবথেকে বেশি বিক্রিত ডিটারজেন্টের তালিকায় নাম করে ফেলেছে nirma detergent. আগে হ্যাঁ, নিজের মৃত মেয়ে নিরুপমার নাম থেকেই কারসান ভাই নিজের ডিটারজেন্টের নাম লিখে ফেলেছিলেন nirma. ভারতবর্ষে এমন খুব কম মানুষই আছেন যারা nirma র সেই বিখ্যাত হেমা, রেখা, জয়া ও সুষমা বিজ্ঞাপনটি দেখেননি। মাত্র 1200 টাকা দিয়ে karsan bhai Patel শুরু করেন nirma কোম্পানি। আজ গোটা ভারতে ডিটারজেন্ট শিল্পে 35% দখল করে রয়েছে এই karsan bhai Patel এর সম্পত্তি। karsan bhai Patel সম্মানিত হয়েছেন পদ্মশ্রী সহ নানা ন্যাশনাল ও ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে। জীবনের মাঝ বয়সে এসে কারসান ভাই দেখা স্বপ্ন আজ ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে। কিন্তু 35,000 কোটি টাকার সাম্রাজ্য স্থাপন করার পরেও কারসান ভাই আজও সেই একজন সাধারণ বাবাই রয়ে গেছেন। শোনা যায় এক সাক্ষাৎকারে তিনি বলেন, জীবনে কখনো আমি টাকার গদিতে বসে থাকতে চাইনি। মেয়েকে হারানোর পর আমি শুধু চেয়েছিলাম গোটা ভারতবর্ষের মানুষ যেন আমার মেয়ের নামটা জানে। যখন দেখেছিলাম ভারতবর্ষের মধ্যবিত্ত মানুষের টাকার অভাবে পরিষ্কার জামা কাপড় পরতে পারছে না, মাথায় জেদ চেপে গিয়েছিল। কিন্তু সেই জেদ যে আমাকে এত দূর পৌঁছে দেবে তা আমি কখনো ভাবিনি। nirma প্যাকেটের গায়ে ওই ছবিটা আমার মেয়ের ছবি। আজ আমার মেয়ে ভারতবর্ষের প্রতিটা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। নিজের মৃত মেয়ের জন্য বাবার এই ভালোবাসা, অভিভাবক শব্দটা যেন অতিমাত্রায় পৌঁছে দেয়।